আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব গরুর মাংস দিয়ে বাঁধাকপি। তো চলুন এই বাঁধাকপি গরুর মাংসের মজাদার রেসিপিটা দেখে আসি। এজন্য এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, প্রায় 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর হাড্ডি, চর্বি, সলিড মাংস সব কিন্তু সহকারেই নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের বাঁধাকপি। বাঁধাকপিটা এখন একটু গরুর মাংসের মতো একটু বড় বড় টুকরা করে কেটে নিব। এখন রান্নাটার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 কাপের মতো তেল। তেলটা এখন হালকা একটু গরম করে নিয়ে দিয়ে দিব গুঁড়া মশলা, দিয়ে দিলাম দারচিনি, এলাচি ও তেজপাতা। গরম মশলাটাকে এখন হালকা একটু ভেজে নিব, জাস্ট ফ্লেভারটা বের হওয়ার জন্য। এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু মোটা করে কেটে নিয়েছি, যেহেতু গরুর মাংসতে দিব। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে পেঁয়াজটাকে লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব আদা ও রসুন বাটা। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু কষিয়ে নিব। তারপর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়া মশলা আমি নিয়েছি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া ও জিরা। এখন গুঁড়া মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জায়ফল, জয়িত্রী, তারপর হচ্ছে দারচিনি, এলাচি গুঁড়ো করা, সেটা আমি 1 স্পুন দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম মশলাটা খুব ভালো করে কষানোর জন্য। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু গরুর মাংস রান্না করব, তাই মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম। দ্বিতীয়বারের মতো আমি আরেকবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কিন্তু এখন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি প্রায় তিনবারের মতো পানি দিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব গরুর মাংসগুলো। গরুর মাংসটা এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। এখন খুব সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। মাংস থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব, কারণ বাঁধাকপি যেহেতু সিদ্ধ হতে সময় লাগে না, তাই এখানে আমি আবারও অল্প একটু পানি দিয়ে দিলাম। মাংসটাকে আরেকবারও খুব ভালো করে এই পানিটা দিয়ে আমি কষিয়ে নিব। ঢাকনা লাগিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। একটু পরপর খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু মাংসটা আবার পোড়া লেগে যেতে পারে। খুব ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি, যেহেতু বাঁধাকপি দেব তাই চাচ্ছি আমি 60-70% মাংসটাকে সিদ্ধ করার জন্য। তার জন্য বারে বারে আমি নাড়াচাড়া দিয়ে দিয়ে ঢাকনা লাগিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি।
এখন খুব ভালো করে মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব বাঁধাকপিটা। বাঁধাকপিটা আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু মাংস দিয়ে রান্না করব। এখন সবগুলো বাঁধাকপি আমি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু সফট হয়ে নরম হয়ে যাবে। এখন বেশি মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর কিন্তু একবারে বাঁধাকপি খুঁজেই পাওয়া যাবে না। তার জন্য একটু আস্তে আস্তে করে নাড়া দিতে হবে যাতে বাঁধাকপিটা ঝোলের সাথে মিক্সড হয়ে যায়। দেখেন কষাতে কষাতেই কিন্তু বাঁধাকপি নাই হয়ে গেছে। এক কড়াই বাঁধাকপি এখন মনে হচ্ছে বাঁধাকপি কিন্তু নাই। খুব ভালো করে আমি এখন বাঁধাকপিটাকে এই মাংসের সাথে একটু কষিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। মাংসটা কিন্তু আমি এমনি 70%-এর মতো সিদ্ধ করে নিয়েছিলাম। এখন জাস্ট বাঁধাকপিটা দিয়ে মাংসটা পুরোপুরি আমি সিদ্ধ করে নিব। তাই এখন বাঁধাকপিটা পানি দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাংসের সাথে একবারে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে দিচ্ছি আবারও পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে বাঁধাকপিটা আবার নিচে পোড়া না লেগে যায়। গরুর মাংস আর বাঁধাকপির তরকারিটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। বাঁধাকপিগুলো সফট হয়ে গেছে, মাংস কিন্তু এখন একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টেলে নেওয়া ভাজা জিরে গুঁড়া। এখন জাস্ট জিরে গুঁড়াটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু গরুর মাংস তরকারিটা নামিয়ে নিব। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে বাঁধাকপি দিয়ে গরুর মাংস তরকারিটা? যারা বাঁধাকপি দিয়ে গরুর মাংস এই পর্যন্ত খান নাই, তারা একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক কিন্তু মজা লাগে এই বাঁধাকপি গরুর মাংস তরকারিটা। আল্লাহ হাফেজ।